I can feel নতুন রাঁধুনির রান্না খেতে বেশি মজা হয়। এই কথাটা বেশি আমার আম্মা আমাকেই বলতো। আর আমার ফিল হয় আমি নতুন কিছু রান্না করলে সেটা সব কিছুর চেয়ে বেশি মজা হয়। আজকে আমি রান্না করেছি butter chiken. রান্না করার আগে সব ধরনের ওয়ার্ম লাইটগুলো আমি জ্বালিয়ে দিই, আমার কাছে বেশ ভালো লাগে। আগের ভিডিওতে বলেছিলাম না, রান্না করার আগে ইলিফকে কিছু একটা দিতে হবে, না হলে আমাকে জ্বালাবে। এই যে আজকে দিচ্ছিলাম পপকর্ন। এরপর আমি মাংসগুলা কুটে নিয়েছি, আর এখানে আমি থাই পিস নিয়েছিলাম, সাথে কয়েক টুকরা হাড় সহ নিয়েছি, কারণ মাংসটা কম হয়ে যাচ্ছে এই জন্য। লাল মরিচ, লবণ, আদা রসুন বাটা দিয়ে এটা ম্যারিনেশন করে নিব। বাকি যা কোটাকুটি আছে করে নিব। এখানে চারটা পেঁয়াজ নিয়েছি আর চারটা টমেটো নিয়েছি। এখানে টমেটোর পরিমাণটা বেশি লাগে। ফার্স্টে যে কথাটা বললাম, নতুন রাঁধুনির রান্না বেশি মজা, আসলে তাই। দেখিও তোমরা নতুন যখন বিয়ের পর পর নতুন যখন রান্না করবা তখন দেখবা যে খাবারগুলা কত মজা হয়। আসলেই তাই ভাই, এটা কে কে ফিল করছো কমেন্ট করে জানাইও। এরপর আমি টমেটোগুলাকে বড় করে কিউব করে কেটে নিচ্ছি। মাংসগুলা 15 মিনিটস ম্যারিনেশন করে এবার এটা ভেজে নিব। আজকাল ভিডিও করার সাথে সাথে ভিডিওর জন্য নতুন নতুন রেসিপি ট্রাই করছি, আর আমার ইচ্ছে করতেছে কোনো একটা কোর্স আমি করে ফেলি রান্না নিয়ে। কি বলো তোমরা? এই যে এটা যেহেতু butter chiken, তাই বাটার দিয়ে দিলাম কিছুটা। এবার পেঁয়াজ আর টমেটোগুলো একটু ভেজে নিব। সাথে আবারও 1 চামচ রসুন বাটা দিয়েছি। এরপর আমি আমার যে বাদামের বক্স সেটাতে দেখছিলাম বাদাম আছে কিনা, ক্যাশনাট, বাট নেই, কি করার আফসোস। এখানে কিন্তু ক্যাশনাট দিতে হয়, তো আমি ক্যাশনাট আর দিতে পারলাম না। আর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। লবণ 2 চামচ মতো, গুঁড়া লাল মরিচ, এরপর লেবু, লেবুর বদলে ভিনেগারও দেওয়া যায়। এরপর আরেকটু কষিয়ে এবার এখানে পানি অ্যাড করে দিব। এটা প্রায় 10 মিনিট মতো সিদ্ধ করে নেব। একটু জিরা দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য একদম লাস্টে আমি জিরাটা অ্যাড করেছি। এই যে এটা 10-12 মিনিট পর এরকম শুকিয়ে গিয়েছে। এবার ঠান্ডা হয়ে আসলে করে ব্লেন্ড করে নিব। আমি মনে মনে ভাবতেছিলাম এটা কোনো লাল হয়ে যাবে কিনা, ব্লেন্ড করার পর দেখো একদম পারফেক্ট একটা কালার চলে আসছে। জিরা দিতে পারলে আরেকটু ভালো লাগতো। এইবার এটা ছেঁকে নিতে হবে, এখান থেকে এরকম বের হবে, এগুলো ফেলে দিতে হবে। এটা করতে আমার একটু কষ্ট হয়ে গিয়েছিল। এটা অনেক ইজি আর এটা অনেক মজা, তোমরা অবশ্যই ট্রাই করবা। আর এটা যেহেতু butter chiken, তাই আমি আবারও বাটার দিয়ে দিলাম। ওই যে গ্রেভিটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি, দেন আবারও বাটার দিয়ে দিয়েছি। মোবাইলটা অনেক গরম হয়ে গিয়েছিল, তাই একটু ফ্রিজে নিয়ে আসছিলাম, আমিও একটু বাতাস খেলাম। এরপর দিচ্ছি ফুল ক্রিম। সবার লাস্টে মাংসটা অ্যাড করে দিলাম। এরপর প্রায় 5, 6, 7 মিনিট মতো রান্না করে নিলাম। ভাই, আমি রান্না করতে আসলে খালি আমার পাশে একটা মুরগির দোকান আছে, মুরগিগুলো খালি আওয়াজ করবে, বুঝি না আমি কি তাদেরকে রান্না করছি বলে এরকম করে, আমি বুঝি না। যাই হোক, এবার একটা সার্ভিসিং ডিশে নিয়ে নিলাম। ডেকোরেশনের জন্য ক্রিম অ্যাড করে দিচ্ছি, এটা দিলে যে কি সুন্দর লাগে। রেডি হয়ে গেল butter chiken. এখানে ক্যাশনাট না দেওয়াতে কিন্তু এটা অনেক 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 মজা হয়েছে। ক্যাশনাট দিলে জানি না, হয়তো আর একটু ভালো লাগতো। এবার আমি একটু বিসমিল্লাহ বলে তোমাদেরকে খাইয়ে দেখাবো। তোমরা যদি আগে কখনোই রান্না না করে থাকো, অবশ্যই ভিডিও দেখে থাকলে অবশ্যই এটা ট্রাই করবা। নতুন রাঁধুনির রান্না কিন্তু মজাই হবে। আর এটা যারা আগে তো হয়তো অনেকেই এটা রান্না করে, যারা রান্না করেছো অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে ছবি দিয়ে দিবা। ট্রাই করছি এবার থেকে আমার ভিডিওতে কন্টেস্ট রাখবো, তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা আর বেশি বেশি করে শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।